আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে Nano Banana Pro ব্যবহার করে ভুলবিহীন বাংলা লেখা তৈরি করা যায়। প্রথমে আমি জেমিনি খুলে একটি সহজ বাংলা প্রম্পট দিলাম, আর সাথে সাথেই সুন্দর করে বাংলা টেক্সট তৈরি করে দিল। তারপর বললাম, এই লেখাটা দিয়ে একটি পোস্টার বানিয়ে দাও। কিছুক্ষণ অপেক্ষা করার পর পোস্টার রেডি হয়ে গেল। এরপর আমি বললাম, পোস্টারটা একটি বড় বিলবোর্ডে বসিয়ে দেখাও, আর কয়েক সেকেন্ডের মধ্যেই বিলবোর্ড মকআপও রেডি হয়ে গেল। এভাবেই Nano Banana Pro আর জেমিনি ব্যবহার করে কয়েকটা সহজ প্রম্পট দিয়েই বানিয়ে ফেলতে পারো পুরো পোস্টার ও বিলবোর্ড ডিজাইন। লেখাটা দিয়ে একটি পোস্টার বানিয়ে দাও। কিছুক্ষণ অপেক্ষা করার পর পোস্টার রেডি হয়ে গেল। এরপর আমি বললাম, পোস্টারটা একটি বড় বিলবোর্ডে বসিয়ে দেখাও, আর কয়েক সেকেন্ডের মধ্যেই বিলবোর্ড মকআপও রেডি হয়ে গেল। এভাবেই Nano Banana Pro আর জেমিনি ব্যবহার করে কয়েকটা সহজ প্রম্পট দিয়েই বানিয়ে ফেলতে পারো পুরো পোস্টার ও বিলবোর্ড ডিজাইন।